ক্যামেরাম্যান আসতেছে।
আলামিন ভাই আসবো ভাই।
উপরে বলে সুন্দর জায়গা আছে ছবি তোলা। হ্যাঁ, স্বামী তো কইলো।
ও দেখায় আসো আম্মু, কি আছে?
এমনিতে ফিশ কারি ছিল, এখন নাই।
কি করছে?
ফিশগুলো এখন নাই, মারা গেছে।
খাওয়া দাওয়া শেষ করছি। না না না।
তাহলে ওইভাবে করো, শর্ট।
মৃত ইউসুফ আলী সাহেবের ছেলে মোহাম্মদ মনোয়ার হোসেন ইমনের সঙ্গে মুসাম্মদ আফসানা রেনিকে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া উসুলবিহীন সাক্ষীগণের উপস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় মুসাম্মদ আফসানা রেনিকে আপনি মোহাম্মদ মনোয়ার হোসেন ইমনের সঙ্গে বিবাহের প্রস্তাব করা হইতেছে। আপনি রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। আমি কবুল করিলাম। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খেলো খেলো যাও। এরা ভর্তা দিয়ে খাইতেছে। লবণ লবণ চামো? হ্যাঁ দিব নাকি?
সে এখন এনো বেসো কে আঙ্গুটি বিখিয়া।
টেবিল তো পুরোটাই আমগো, আজকে রেস্টুরেন্ট পুরোটাই আমগো।
ও আমাদের টেবিল কি আলাদা আছে?
আমাদের কি টেবিল কোন আলাদা আছে? পুরো রেস্টুরেন্টই আলাদা।
কালো কালো জিরে ভর্তা নিও না, কালো জিরে ভর্তা মজা না। শুটকি ভর্তা দিয়ে আমি খাইছি, কালো জিরে ভর্তা নিয়েছিলাম কেমন গন্ধ।
আপাই কি খাইবেন? আঙ্গুর। হ্যাঁ চলো যাও বাবা, যাও যাও যাও,
ও পড়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে নামো, জেনে ধরে নামো, জিসা নামো, তুমি নামো, জেনে কোলায় নাও, কোলায় নাও।
খেলো খেলো।
হ্যাঁ, এবার তুমি নামো, আস্তে আস্তে নামো।
হ্যাঁ এবার।
তুমি যে একটা মগা বইলা দিছা বাবা মতো।
হ্যাঁ আমি আসছি। ইনশাল্লাহ ভবিষ্যতে রিনির আবার বিবাহ হবে, তখন আমরা সবাই ধুমধাম করে অ্যাটেন্ড করব। শর্মি
আর একটু এদিকে ঘুরবি, এদিকে তাকাই। তো শাড়িটা শর্মিন এইখান দিয়ে ঠিক করে দাও তো।
কোনটা? আপা আপা আবার খাওয়াই দেন। হ্যাঁ ওনাকে। হ্যাঁ দিচ্ছে, দাঁড়াও। ওই যে ভাইয়া।
কেমন
এই যে মাছটা মাছটা আমরা নিব কি?
মাছটা দেখো তো, মাছটা হাত দাও।
এখান থেকে একটা নিয়ে যাই আমরা পলিতে করে।
আপু আপু আমার তো মাছ কিনো না।
কিনবে আয়াস, মাছ কিনবে। আমাদেরকে ভিডিও করেন।
হুম হুম হুম
তুমি যেমন ছবি তুলছো আমি।
জি না, এগুলো ছবি না।